নমস্কার প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আলোচনা করছি উচ্চ মাধ্যমিক সংস্কৃত চতুর্থ সেমিস্টার সিলেবাসের অন্তর্গত একটি মাত্র কবিতা, সেটা হলো বনেচরভাষণম্, মহাকবি ভারবি রচিত কিরাতার্জুনীয় মহাকাব্যের অংশ বিশেষ। তো আজকে আমি তোমাদের আলোচনা করছি তিনটি ধাপে। প্রথমে কবি সম্বন্ধে, তারপর কবির মহাকাব্য কিরাতার্জুনীয়ম সম্পর্কে, তারপর আমাদের পাঠ্যাংশ বিষয় বনেচরভাষণম্ সম্পর্কে। তো শুরুতেই আলোচনা করছি কবি সম্পর্কে। বনেচরভাষণম্ কবিতার লেখক হলেন মহাকবি ভারবি। তবে মহাকবি ভারবি তার কাব্যের মধ্যে তার নিজস্ব সম্পর্কে কোনো কিছু কথা তিনি লিখে যাননি। সেজন্য দণ্ডী রচিত অবন্তী সুন্দরী কথা গ্রন্থ থেকে কবির ব্যক্তিজীবন সম্পর্কে আমরা কিছু তথ্য জানতে পারি। সেখান থেকে জানা যায় যে মহাকবি ভারবি কৌশিক গোত্রীয় ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তার পিতার নাম হল নারায়ণ স্বামী। কবির আদিনিবাস ছিল বর্তমান গুজরাটের আনন্দপুরে এবং পরে তারা দাক্ষিণাত্যের অচলপুরে বসবাস করেন। মহাকবি ভারবীর এক পুত্র, তার নাম হলো মনোরথ, এবং তার সর্বকনিষ্ঠ পুত্র, তার নাম হলো বীরদত্ত। এই বীরদত্তের পুত্র হলেন দণ্ডী, যাকে আমরা আলংকারিক বা মহাকবি দণ্ডী হিসেবে জানি। অর্থাৎ মহাকবি ভারবীর প্রপৌত্র হলেন দণ্ডী। একই রকম ভাবে সেই মহাকবি দণ্ডীর প্রপিতামহ হলেন মহাকবি ভারবি। এই মহাকবি ভারবি মোটামুটি খ্রিস্টীয় ষষ্ঠ শতাব্দীতে আবির্ভূত হয়েছে। তো মহাকবি ভারবীর ব্যক্তি জীবন সম্পর্কে তার অনেক কথা প্রচলিত আছে। মহাকবি ভারবি একজন প্রতিভাধর লেখক। তিনি এমন একজন মহাকবি, এই জগতে তার একটা বিরল দৃষ্টান্ত আছে যে অন্যান্য অনেক মহাকবি আছে, তারা কিন্তু তাদের অনেক সাহিত্য রচনা করেছেন, একাধিক সাহিত্য আছে, কিন্তু মহাকবি ভারবি মাত্র একটি কাব্য রচনা করে তিনি মহাকবি হয়েছেন, মহাকবির আসন অলঙ্কৃত করেছেন। তাই মহাকবি ভারবীকে মানে কালিদাসের সমকক্ষ বলা হয়, এবং এও বলা হয় মহাকবি ভারবি অর্থগৌরবে সেরা। একটা উক্তি আছে, উপমা কালিদাসস্য ভারবের অর্থ গৌরবম দণ্ডিন পদলালিত্যম মাঘে সন্তি ত্রয়গুণা। এর অর্থ হলো যে কালিদাস উপমায় সেরা আর ভারবের অর্থ গৌরবম, ভারবি হলো অর্থ গৌরবে সেরা, দণ্ডী হলো পদলালিত্যে সেরা, আর মহাকবি মাঘ হলো তিনটি গুণের জন্য সেরা। তো সেই মহাকবি ভারবি এত সুন্দর কাব্য রচনা করেছেন এবং তার প্রতিভা এতটাই যে তিনি মাত্র একটা বর্ণ দিয়ে একটা শ্লোক রচনা করতে পারতেন। আমি তোমাদের সেই শ্লোকটি দেখে দেখে পড়িয়ে শোনাচ্ছি। দেখো, মাত্র দন্তন্য দিয়ে একটা শ্লোক রচনা করেছেন, সেটা আমি তোমাদের পরে শোনাচ্ছি। ন ননুন্য নুন্ন ন নানা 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 ননু নুন্ন নুন্ন ননুন্নেন নানে না নুন্ন নুন্ন নুত। এই হলো তার শ্লোক, মানে তার যে প্রতিভা কি রকম সেটা কিন্তু এই শ্লোকটি থেকেই পরিষ্কার। তো যা হোক, মহাকবি ভারবি সম্বন্ধে অনেক কথা প্রচলিত আছে, সেটা আমি তোমাদের একটু বলে দিচ্ছি। দেখো, মহাকবি ভারবি যৌবন বয়সে তার কবি প্রতিভার একটা বিচ্ছুরণ ঘটে এবং ঠিক সে কারণে পুত্রের যাতে কোনো অহংকার না হয়, অভিমান না হয়, সেজন্য সেই মহাকবি ভারবীর পিতা জনসমাজে প্রকাশ্যে পুত্রের নিন্দা করতেন। আর এগুলো শুনতে না পেরে, সহ্য করতে না পেরে মহাকবি ভারবি একদিন রাত্রে তলোয়ার নিয়ে সেই পিতার শয়ন কক্ষে প্রবেশ করলেন তাকে হত্যা করার জন্য। আর যখন সেখানে গিয়ে তিনি শুনতে পারলেন যে তার বাবা তার মাকে বলছে যে আমি কেন ওর নিন্দা করি জানো? যাতে ওর কোনো অহংকার না হয়, যাতে ওর কোনো অভিমান না হয়। কারণ যখন কোনো মানুষ একটা ক্ষমতার বা একটা সাফল্যের শীর্ষে পৌঁছায় তখন তার স্বাভাবিকভাবে একটা অহংকার হয়, সেটা যাতে না হয় সেজন্য পিতা কি করতেন, পুত্রের নিন্দা করতেন সমাজে, কিন্তু আদতে সেটা কিন্তু মন থেকে নয়। তো যা হোক, এই পিতার কাছ থেকে তিনি যখন আড়ালে এই কথাগুলো শুনতে পারলেন তখন তিনি নিজেকে ধিক্কার জানালেন। পিতাকে তিনি হত্যা করতে চাইছিলেন, এই জন্য তার অনুশোচনা হলো। এর জন্য তিনি কি করলেন, স্বেচ্ছায় স্বস্ত্রীক তিনি শ্বশুরালয়ে চলে গেলেন, মানে শ্বশুর বাড়িতে। সেখানে তিনি ছয় মাস কাটালেন। আর ভারবীর মুখ থেকে তার এই পিতৃ হত্যার কথা জানতে পারে ওই সেই শ্বশুর বাড়ির যে লোকজন, তারাও কিন্তু সেই বাড়ি পরিত্যাগ করে। ফলে সেই শ্বশুরালয়েও ভারবীর খাবার ঠিক মতো জোটে না, মানে একজনের আহার দুজনে ভাগ করে খান। আর সেখানে একদিন তিনি একটা ছন্দ, একটা শ্লোকার্ধ রচনা করেন, রচনা করে তিনি সেটা বাজারে পাঠিয়ে দেন বিক্রি করার জন্য। আর সেটা এক বণিকের স্ত্রী সেটা কিনে নেয়, কিনে নিয়ে ওয়ালে লাগিয়ে রাখে। তো সেই বণিক যখন বিদেশে ব্যবসার জন্য যান তখন তার স্ত্রী ছিল সন্তান সম্ভবা। পনেরো বছর পর যখন তিনি ফিরে আসেন, ফিরে আসার পর যখন তিনি ঘরে ঢুকে দেখেন যে তার স্ত্রীর পাশে একটা সন্তান শুয়ে আছে, তখন তার সন্দেহ হলো। আর সেই সন্দেহের বশে তিনি কি করলেন, সেই স্ত্রীকে হত্যা করতে যাচ্ছিলেন। অর্থাৎ সেই মুহূর্তে তার ওই শ্লোকার্ধটি সামনে দেখতে পেয়ে তার অর্থ বুঝতে পারলেন। মানে ওই শ্লোকার শ্লোকার্ধটির অর্থ কি ছিল, যে না জেনে শুনে হঠাৎ কোনো কাজ করতে নেই। এটা তিনি বুঝতে পেরে তিনি তার স্ত্রীকে সাক্ষাৎ জিজ্ঞাসা করলেন এবং তারপর তার স্ত্রীর কাছ থেকে জানতে পারলেন যে না, ওই সন্তান তারই সন্তান। এরপর তাহলে কি হলো, ওই যে লেখাটার জন্য তার সন্তান বেঁচে গেল। আর এর জন্য তিনি কি করলেন, অনেক টাকা ওই ভারবীর শ্বশুরালয়ে ভারবীর কাছে পাঠালেন। তো এরপর ওই শ্বশুরালয় থেকে ভারবী ওই বৃক্ষপত্রে এক এক করে শ্লোক রচনা করতে থাকেন এবং সেগুলি নাকি পরবর্তীকালে কিরাতার্জুনীয় মহাকাব্যে পরিণত হয়। তবে এই কিরাতার্জুনীয় মহাকাব্য সম্পর্কে আরো একটা কথা প্রচলিত আছে যে কবি ভারবী যখন গুরুগৃহে ছাত্রাবস্থায় তিনি গোচারণ করতে যাচ্ছিলেন, একদিন সেই হিমালয়ের পাদদেশে ইন্দ্রকীল পর্বতে পৌঁছে যান। আর সেখানে সেই ইন্দ্রকীল পর্বতের সেই মনোরম সৌন্দর্য দেখে তিনি বিমুগ্ধ হয়ে যান। আর তখনই তিনি সেই বৃক্ষপত্রে এক এক করে শ্লোক রচনা করতে থাকেন। আর সেই শ্লোকগুলি পরবর্তীকালে ধীরে ধীরে সেই কিরাতার্জুনীয় মহাকাব্যে পরিণত হয়। তো যা হোক, মহাকবি ভারবী সম্বন্ধে এরকম আরো অনেক কথা প্রচলিত আছে, তো আমি সংক্ষেপে তোমাদের একটু তুলে ধরলাম। এবার আমি আসছি এই মহাকবি ভারবীর কাব্য সম্পর্কে। তার একটা মাত্র কাব্য, একটা মাত্র কাব্য লিখে তিনি মহাকবি হয়েছেন। সেই কাব্যটার নাম কি? কিরাতার্জুনীয়ম। এই কিরাতার্জুনীয়মটা কি, এর নামকরণটা কেন হলো? অর্থাৎ তোমরা জানো যে কৌরব পক্ষ এবং পাণ্ডব পক্ষের মধ্যে একসময় পাশা খেলা হয়। সেই পাশা খেলায় হেরে তাদের রাজ্য, রাজসিংহাসন সমস্ত কিছু কৌরব পক্ষকে দিয়ে, অর্থাৎ অর্থাৎ দুর্যোধনকে দিয়ে তারা কিন্তু বনবাসে যান। বনবাসে যাওয়ার পর তার মনে হলো যে আমাদের অনুপস্থিতিতে সেই রাজা দুর্যোধন কিভাবে আমাদের রাজ্য শাসন করছেন, আমাদের প্রজাদের সম্পর্কে তিনি কিরূপ আচরণ করছেন, তাদের কিভাবে শাসন করছেন, বা প্রজারাই বা রাজা দুর্যোধন সম্পর্কে কিরকম মনোভাব দেখাচ্ছেন, অথবা আমরা যখন এই বনবাসকাল আহ পেরিয়ে যখন রাজ্যে ফিরবো, পূর্বের শর্ত অনুযায়ী আমাদের রাজ্য রাজসিংহাসন দেবেন কিনা, এই সমস্ত কিছু তথ্য জানার জন্য রাজা যুধিষ্ঠির কি করেন, সেই তার প্রিয় ভাজন, তার এক বন্ধু বলা চলে, একজন বিচক্ষণ ব্যক্তি, তিনি কিরাত বনেচর, তাকে কি করে, তাকে গুপ্তচর হিসেবে নিযুক্ত নিযুক্ত করে। অর্থাৎ সেই আহ ব্রহ্মচারী ছদ্মবেশ ধারণ করে দুর্যোধনের রাজ্যে গিয়ে সেখানে তার রাজ্য শাসন পদ্ধতি সম্পর্কে সমস্ত কিছু অবগত হয়ে সেই দ্বৈত বনে এসে মহারাজ যুধিষ্ঠিরের কাছে সেই বার্তা গুলো প্রেরণ করে। তো এটা হলো সেই কিরাতার্জুনীয় মহাকাব্যের বিষয়বস্তু। তো নামকরণটা আবার কিরাতার্জুনীয়ম কেন হয়েছে, এটা অনেকের জানতে ইচ্ছা হয়। তো আমি বলছি যে ব্যাসদেবের নির্দেশে অর্জুন সেই বনবাসে থাকাকালীন মহাদেবের তপস্যা করে। তো সেই আহ মহাদেবের তপস্যা করতে করতে কোনো এক বন্য শুকর সেই অর্জুনকে বাধা দেয়, তাকে বিরক্ত করে। তখন অর্জুন কি করে, সেই বন্য শুকরকে তীরবিদ্ধ করে। তো মহাদেব আবার কি করে, কিরাতের ছদ্মবেশে সে কি করে, সে এসে ওই শুকরকে সেও বাণবিদ্ধ করে। তারপর অর্জুন এবং ওই কিরাতের মধ্যে দুইজনে বিবাদ হয়, দ্বন্দ্ব হয় যে ওই শুকরটা কার, শিকারটা কার, এই নিয়ে উভয়ের মধ্যে দ্বন্দ্ব হয়, দুইজনের মধ্যে বাহুযুদ্ধ হয়। সেই যুদ্ধে অর্জুন বুঝতে পারে যে ইনি আর অন্য কেউ নন, ইনি স্বয়ং মহাদেব, আমাকে পরীক্ষা করার জন্য এরকম করছেন। এটা অর্জুন বুঝতে পেরে তিনি কি করেন, তার নতজানু হন, তার পায়ে পরে প্রণাম করেন। তখন মহাদেবও তার নিজ মূর্তিতে ফিরে আসেন এবং অর্জুনকে পাশুপত অস্ত্র দান করেন। তো এই যে কিরাত এবং অর্জুনের মধ্যে এই যে দ্বন্দ্বযুদ্ধ হয়েছিল, এটাকে কেন্দ্র করে নামকরণ হয়েছে কিরাতার্জুনীয়। আর এই কিরাতার্জুনীয় মহাকাব্যটি লিখেছেন মহাকবি ভারবি ব্যাসদেবকৃত মহাভারতের যে তৃতীয় পর্ব, আদি পর্ব, সভা পর্ব, বনপর্ব, এই বনপর্ব থেকে তার কাহিনী মানে উৎস সংগ্রহ করেছেন। তবে কারো কারো মতে শিবপুরাণ থেকে মহাকবি ভারবি এই মহাকাব্যের উৎস তিনি সংগ্রহ করেছেন। তো আমি তোমাদের সংক্ষেপে কিরাতার্জুনীয় মহাকাব্য সম্বন্ধে বললাম, তোমরা নিশ্চয় বুঝতে পেরেছ। এবার আমি আসি আমাদের যে পাঠ্য বনেচরভাষণম্, এটা কোথা থেকে নেওয়া হয়েছে? এই বনেচরভাষণম্ এই কবিতাটি নেওয়া হয়েছে মহাকবি ভারবীর এই যে কিরাতার্জুনীয় মহাকাব্য, এই মহাকাব্যটি আঠারোটি সর্গে বিভক্ত। এই আঠারোটি সর্গের মধ্যে প্রথম যে সর্গ কিরাতার্জুনীয়মের, প্রথম সর্গের নাম হলো বনে চড়া গমন। এই বনে চড়া গমন থেকে দশটি শ্লোক চয়ন করে নামকরণ করা হয়েছে বনেচরভাষণম্। তো বনেচরভাষণম্ নামকরণটা আবার কেন হলো সে কথাটা আমি অবশ্য তোমাদের একটু আগে অনেকটা বলে ফেলেছি যে মহারাজ যুধিষ্ঠির বনবাসে থাকাকালীন রাজা দুর্যোধনের রাজ্য শাসন পদ্ধতি কি রকম তা সম্পূর্ণরূপে জানার জন্য তিনি একজন গুপ্তচর নিয়োগ করেন, সেটা হলো বনেচর। তিনি ব্রহ্মচারীর বেশ ধারণ করে হস্তিনাপুর রাজসিংহাসনে এসে রাজা দুর্যোধনের কাছ থেকে সমস্ত কিছু রাজ্য শাসন বৃত্তান্ত জেনে সেই বনেচর দ্বৈত বনে গিয়ে মহারাজ যুধিষ্ঠিরের কাছে তার নিবেদন করে। তো এই বনেচর যা সংগ্রহ করলো যে বার্তা, সেগুলো তিনি মহারাজ যুধিষ্ঠিরের কাছে নিবেদন করছেন। তো এই বনেচরের যে উক্তি, মানে বনেচরের যে কথা, বনেচরের যে ভাষণ, সেটাই হলো বনেচরভাষণম্। তো আমরা এবার এই বনেচরভাষণম্ কবিতা পড়ে দেখব যে বনেচর মহারাজ যুধিষ্ঠিরের কাছে কি রকম ভাষণ নিবেদন করলো, কি রকম সংবাদ দুর্যোধনের কাছ থেকে সংগ্রহ করলো এবং কিভাবে তা মহারাজ যুধিষ্ঠিরের কাছে নিবেদন করলো, সেটা আমরা এক এক করে জানবো। তো আমি তোমাদের এই দশটা শ্লোক তোমাদের এই পাঠ্যাংশে আছে, আজকে আমি তোমাদের তিনটি শ্লোক আলোচনা করে দিচ্ছি, তার পরের পাঠে আমি পরের সাতটা শ্লোক আলোচনা করে দেব। আমি শ্লোকের প্রত্যেকটা অর্থ, উচ্চারণ, বঙ্গানুবাদ সব করে দিচ্ছি, তোমরা মনোযোগ দিয়ে দেখে নাও।
দেখো, বনেচরভাষণম্ কিরাতার্জুনীয়ম, প্রথম শ্লোক। শ্রিয় কুরু নামাধিপস্য পালনিং প্রজাসু বৃত্তিং যময়ুক্ত বেদিতুম সবর্ণিলিঙ্গি বিদিত সমায়য়ৌ যুধিষ্ঠিরং দ্বৈতবনে বনেচরঃ। অর্থ কি? যে শ্রিয় কুরুনামাধিপস্য মানে কুরুরাজ দুর্যোধনের শ্রিয় মানে রাজলক্ষ্মী, পালনিং মানে প্রতিষ্ঠার মূল স্বরূপ, প্রজাসু বৃত্তিং প্রজাদের প্রতি ব্যবহার, বেদিতুম মানে জানার জন্য, যুধিষ্ঠির যময়ুক্ত মানে যাকে নিযুক্ত করেছিলেন, সবর্ণিলিঙ্গী বনেচর সেই ব্রহ্মচারীর বেশধারী বনেচর বা কিরাত, বিদিতা সমস্ত বৃত্তান্ত অবগত হয়ে দ্বৈতবনে যুধিষ্ঠিরং সমায়য়ৌ মানে দ্বৈতবনে যুধিষ্ঠিরের নিকট উপস্থিত হয়েছিলেন। প্রথম শ্লোক হয়ে গেল। এবার দ্বিতীয় শ্লোক। কৃত প্রণামস্য মহিং মহিভুজে জিতাং সপত্নেন নিবেদয়িষ্যতঃ। ন বিব্যথে, এটা মিস্টেক হয়ে গেছে, ম হয়ে গেছে, এটা দন্তন্য হবে। ন বিব্যথে তস্য মন ন হি প্রিয়ং প্রভুক্তুমিচ্ছন্তি মৃষা হিতৈষিন। এর অর্থ কি? কৃত প্রণামস্য মহিং মহিভুজে মানে প্রণামপূর্বক, সপত্নেন মানে শত্রুর দ্বারা, মহিং মহিভুজে জিতাং মানে পৃথিবী বিজিত হয়েছে, নিবেদয়িষ্যত মানে নিবেদন করার সময়, ন বিব্যথে তস্য মন তার মন ব্যথিত হলো না, হি মানে যেহেতু, প্রিয়ং প্রবক্তুমিচ্ছন্তি মৃষা হিতৈষিন যেহেতু হিতৈষীগণ মৃষা প্রিয়ং মানে মিথ্যা প্রিয় বাক্য বলতে প্রবক্তুমিচ্ছন্তি মানে বলতে ইচ্ছা করেন না। তাহলে বঙ্গানুবাদটা আবার বলছি যে প্রণামপূর্বক শত্রুর দ্বারা পৃথিবী বিজিত হয়েছে, রাজাকে একথা নিবেদন করতে তার অর্থাৎ বনেচরের মন ব্যথিত হল না, যেহেতু হিতৈষীগণ মিথ্যে প্রিয় বাক্য বলতে ইচ্ছা করেন না। এটা হলো বঙ্গানুবাদ। তারপর তিন নম্বর শ্লোকে যাচ্ছি। ক্রিয়াসু যুক্তৈর নৃপ, উচ্চারণগুলো ভালো করে শুনবে। চার চক্ষুষ ন বঞ্চনীয়া প্রভব নু জীবিভিহি, এই যে এখানে লুপ্ত আকারটা আছে এটার কিন্তু কোনো উচ্চারণ হবে না। প্রভব নু জীবিভিহি, এটাকে ভাঙলে হবে প্রভব যোগ অনুজীবিভি, এটা কিন্তু অ হিসেবে আসবে, অনুজীবিভি। অতর্হর্ষি সন্তু মসাধু সাধু বা হিতং মনোহারি চ দুর্লভং বচ। তাহলে এর অর্থ কি হচ্ছে দেখো, নৃপ, নৃপ মানে হে মহারাজ, ক্রিয়াসু যুক্তই কার্যসমূহে নিযুক্ত, অনুজীবিভি মানে ভৃত্যদের দ্বারা, চার চক্ষুষ প্রভব চার চক্ষু প্রভুদেরকে, ন বঞ্চনীয়া মানে বঞ্চনা করা উচিত নয়। তারপরে অত মানে অতএব, আরহসি সন্তুম অসাধু সাধু বা মানে আমার কথা প্রিয় হোক বা অপ্রিয় হোক, অসাধু সাধু বা মানে প্রিয় হোক বা অপ্রিয় হোক তা আপনি ক্ষমা করবেন, কারণ হিতং মনোহারি চ দুর্লভং বচ, কারণ হিতকর অথচ মনোহর বাক্য জগতে দুর্লভ। তাহলে পূর্ণ বঙ্গানুবাদটা একবারে বললে কি হয় যে হে মহারাজ, কার্যসমূহে নিযুক্ত ভৃত্যদের দ্বারা চার চোখ চার চক্ষু প্রভুগণকে বঞ্চনা করা উচিত নয়, অতএব আমার বাক্য প্রিয় হোক বা অপ্রিয় হোক তা আপনি ক্ষমা করবেন, কেননা হিতকর অথচ মনোহর বাক্য জগতে দুর্লভ।
তো বন্ধুরা, আজকের আলোচনা কেমন হয়েছে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, এবং যদি এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে। আজকের আলোচনা এখানেই শেষ করছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।